কেমন যাবে সপ্তাহ? মেষ রাশি জাতক বা জাতিকার সন্তানের অজ্ঞানত আচরণে মনে কষ্ট বা বেদনা। গৃহে শান্তি বজায় থাকলেও সপ্তাহের শেষ ভাগে চাপ আসতে পারে। গৃহে শান্তি বজায় থাকলেও সপ্তাহের শেষ ভাগে চাপ আসতে পারে। অর্থ উপার্জন ভাগ্য কম বেশি অনুকূল। শরীরের যত্ন নিন। মনে হতা মনে হতাশা আসতে দেবেন না। বারো, সতেরো, আঠেরো ভালো, রং সাদা। রাশি বৃষ, যাবে কেমন জাতক বা জাতিকার? মানসিক অস্থিরতা থাকবে। কাজকর্মে বাধা ক্রমশ কেটে যাবে। ব্যবসায় উন্নতি দিশা হবে বা প্রাপ্তি হতে পারে। উদ্যম ও বাতের ব্যথা, উদর ও বাতের ব্যথা বিব্রত হতে পারেন। বাক্য সংযত হয়ে চলুন, নলে ঘরে বাইরে শত্রু বৃদ্ধি হবে। উচ্চশিক্ষা ও গবেষণায় উল্লেখযোগ্য সাফল্য। বারো, তেরো, চোদ্দ ভালো, রং সাদা। মিথুন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কর্মপ্রাপ্তির যোগ। সহকর্মী বা বন্ধুর সঙ্গে বিবাদ এড়িয়ে চলুন। স্বাস্থ্য চলনসই থাকবে। অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তির যোগ আছে। সন্তানের জন্য মানসিক চিন্তা বৃদ্ধি। স্ত্রী ও সন্তান নিয়ে মানসিক উদ্বেগ থাকবে। চলাফেরায় সতর্ক হন, চোট বা আঘাত লাগার যোগ রইল। চোদ্দ, পনেরো, ষোলো ভালো, রং কালো। কর্কট রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? পরিশ্রম করেও মনের মতো ফল নাও আসতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে বুধবার থেকে প্রতিকূলতা আসতে পারে। অর্থ লেনদেনে সতর্ক হন। মধুর ব্যবহারে কাজ উদ্ধার করার চেষ্টা করুন। অপ্রয়োজনীয় খরচা এড়িয়ে চলুন। সঞ্চয় এ সপ্তাহে নাও হতে পারে। ষোলো, সতেরো, আঠেরো ভালো, রং সবুজ। সিংহ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
অহংকারী আচরণের জন্য অপদস্থ হতে পারেন। কাজকর্ম ও মনোযোগ ও কর্তৃপক্ষের সঙ্গে সম্পর্কে শীতলতা আসতে পারে। ব্যবসা ও পেশায় গতি কমতে পারে। মানসিক চঞ্চলতা ও হতাশা অবস্থায় বড় কোনো সিদ্ধান্ত থেকে বিরত থাকুন। চোট বা আঘাত লাগার যোগ রয়েছে। আঠেরো, সতেরো, বারো ভালো, রং অরেঞ্জ। কন্যা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? অপ্রিয় সত্যি কথা কর্ম ও পরিশ্রম ক্ষেত্রে অপদস্থ হতে পারেন। অপ্রিয় সত্যি কথা বলে কর্মক্ষেত্রে পরিস্থিতিগত ক্ষেত্রে অপদস্থ হতে পারেন। উচ্চ কর্তৃপক্ষের মত অনুসারে কার্য করুন, তাতে সার্বিক ভালো যাবে। অর্থপ্রাপ্তির ক্ষেত্রে বাধা থাকবে। দাম্পত্য ও সন্তানের ক্ষেত্রে দুটো বিষয় নিয়ে চিন্তা কুড়ে কুড়ে খাবে। চিত্ত চাঞ্চল্য থাকবে। মানসিকভাবে ভেঙে পড়ার যোগ রয়েছে। তেরো, বারো, চোদ্দ ভালো, রং সবুজ। তুলা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? পেশাদারি শিক্ষা চমকপ্রদ সাফল্য এবং সেই সূত্রে উন্নতর কর্মলাভের সম্ভাবনা রয়েছে। পেশাদারি শিক্ষা চমকপ্রদ সাফল্য এবং সেই সূত্রে উন্নত কর্মলাভের সম্ভাবনা রয়েছে। ব্যবসায় শত্রু দ্বারায় ক্ষতির আশঙ্কা। ব্যবসায় শত্রুর দ্বারায় ক্ষতির আশঙ্কা। সিদ্ধান্ত গ্রহণে বিশেষ সতর্ক গ্রহণ করুন বা প্রয়োজন আছে। শরীর স্বাস্থ্য কম বেশি ভালো যাবে। বিপরীত লিঙ্গের ছলনায় সম্মানহানির যোগ রয়েছে। ষোলো, পনেরো, চোদ্দ ভালো, রং সাদা। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? অর্থভাগ্য উত্তম। সন্তানের বিবাহে বিবাহের দিন পাকা হতে পারে। ব্যবসা বুধবার থেকে গতিলাভ করবে। বকেয়া অর্থপ্রাপ্তিতে বাধা থাকবে। কারিগরি বিদ্যায় বড় সাফল্য। কারিগরি বিদ্যায় বড় সাফল্য। গৃহক্ষেত্রে অনুকূল, প্রেম প্রণয়ে বাধা। ষোলো, সতেরো, আঠেরো দিনটি ভালো, রং সবুজ। ধনু রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
চিকিৎসা ও অর্থশাস্ত্র অনুশীলনে সাফল্য। চারুকলা ও চারুকলায় স্বীকৃতি লাভ হতে পারে। কর্মস্থলে উদ্যমী পরিশ্রমীতে সাফল্য আসতে পারে। সম্পত্তি নিয়ে আইনি ক্ষেত্রে বড় জয় হতে পারে। স্বাস্থ্য কম বেশি ভালো যাবে। বারো, সতেরো, আঠেরো ভালো, রং হলুদ। মকর রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? আর্থিক প্রতারণার শিকার হতে পারেন। ব্যবসায়িক কাজকর্মে গতি কমা বাড়া করবে। ব্যবসায়িক কাজকর্মে গতি কমা বাড়া করবে। পেশাদারি কর্মে সপ্তাহটি অপেক্ষাকৃত শুভ। মানসিক চাঞ্চল্য ও হঠকারী সিদ্ধান্তে ক্ষতির আশঙ্কা। মানসিক চাঞ্চল্য ও হঠকারী সিদ্ধান্তে ক্ষতির আশঙ্কা। নার্ভ ও পেটের সমস্যায় বিব্রত হতে পারেন। বারো, তেরো, চোদ্দ ভালো, রং কালো। কুম্ভ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? প্রশাসনিক কর্মে বড় সাফল্য ও দায়িত্ব বৃদ্ধি। অতিরিক্ত কর্মব্যস্ততার জন্য মানসিক চাপ বাড়বে। জটিল কর্ম সম্পাদনে অর্থ খরচ হবে। ওপরওয়ালাদের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে। দাম্পত্য ও সন্তানের ক্ষেত্রে চাপ থাকবে। আর্থিক উন্নতি হবে। ভাগ্য ষাট শতাংশ ভালো, রং সবুজ। মীন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? পৈতৃক সম্পত্তি বিভাজনের ক্ষেত্রে মত প্রকাশে সতর্ক হন। ভালো কাজের সুযোগ হাতছাড়া হতে পারে। জলপথে ভ্রমণে বিপদের আশঙ্কা। যাদের পুরনো রোগ আছে তারা সতর্ক হন। অর্থ ক্ষেত্রে ক্রম উন্নতির যোগ রয়েছে। আটকে থাকা পেমেন্ট এই সপ্তাহে আসতে পারে। মানসিক চঞ্চলতা বজায় থাকবে। ভাই বোনের সম্পর্কে ডিটেরিওরেট করতে পারে। এই সপ্তাহে হলুদ রঙের যদি বস্ত্র বা হলুদ রঙের কোনো স্টোন ধারণ করা যায় উন্নতি আসবে। ষোলো, সতেরো, আঠেরো ভালো, রং হলুদ।